আমার স্ত্রী আমাকে ভালোবাসতো বলেই আমি তাকে এখনো পর্যন্ত ভুলতে পারিনি।
আমাকে আমার মা চিনতে পারতো না লাস্টের দিকে। মুখে বলে প্রকাশ করা যায় না, এর জন্য এই কোয়েশ্চেনটা আমি সবসময় এড়িয়ে যাই।
স্বামী সোহেল চৌধুরীর মৃত্যুর পর দুই সন্তানকে নিয়ে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনকে ভালোবেসে বিয়ে করেছিলেন জনপ্রিয় চিত্রনায়িকা পারভিন সুলতানা দিতি। অভিনয় করতে গিয়ে চুটিয়ে প্রেম এবং দীর্ঘদিন প্রেমের সম্পর্কের পর হুট করেই বিয়ে করে নিয়েছিলেন এই দম্পতি।
দিতি তখন বিবাহিত, সোহেল চৌধুরী সে আবার নায়ক।
এর আগে চিত্রনায়ক সোহেল চৌধুরীকে বিয়ে করেছিলেন দিতি। তাদের সংসারে লামিয়া ও দীপ্ত নামের দুই সন্তান রয়েছে। আর এই লামিয়ার কারণেই নাকি ইলিয়াস কাঞ্চনকে ছেড়ে দিতে বাধ্য হন দিতি।
তাকে না নিলে তার ওয়াইফকে দেবেন।
জানা গিয়েছে, লামিয়া কখনোই তার মাকে ইলিয়াস কাঞ্চনের সঙ্গে মেনে নিতে পারেননি, তাই প্রায়ই মন খারাপ করত লামিয়া। ইলিয়াস কাঞ্চনের দুই সন্তান এবং দিতির দুই সন্তানের মধ্যে প্রায় মারামারি এবং ঝগড়াঝাটি হতো। জানা গিয়েছে, ইলিয়াস কাঞ্চনের স্ত্রী মারা গিয়েছেন রোড অ্যাক্সিডেন্টে, এমনকি দিতির স্বামী সোহেল চৌধুরীকে হত্যা করা হয়েছে। তাই তাদের সন্তানের কথা চিন্তা করেই নাকি তারা একে অপরের হয়েছিলেন, কিন্তু বেশি দিন টেকেনি তাদের এই সংসার। যে সন্তানদের কথা চিন্তা করে তারা এক হয়েছিলেন, সেই সন্তানরা একে অপরকে এক পরিবারের ভাবতে পারেননি। জানা গিয়েছে, সন্তানের কারণেই তারা একে অপরের কাছ থেকে সরে যেতে বাধ্য হয়েছিলেন। এরপর দীর্ঘদিন ক্যান্সারে আক্রান্ত হয়ে 2016 সালের মার্চ মাসে মারা যান দিতি। দিতি সম্পর্কে ইলিয়াস কাঞ্চন বলেন, অনেকেই জানেন আমাদের ডিভোর্স হয়েছিল কেন। আমাদের দুজনের সম্পর্ক কিন্তু খারাপ ছিল না, আমরা একে অপরকে কখনো অসম্মান করিনি। ডিভোর্সের পরেও আমাদের কোনো কাজ হয়নি সত্যি, কিন্তু অনেক সময় হুট করে দেখা হয়ে যেত কোনো প্রোগ্রামে। যেহেতু দুজনই একই বাসিন্দার মানুষ, কেমন আছি কৌশল বিনিময় হতো। সম্প্রতি দিতির মেয়ে লামিয়া প্রকাশ্যে আসে সন্ত্রাসীদের হাতে তার পা ভেঙে। লাইভে এসে কান্নারত অবস্থায় লামিয়া জানান, তার মামা মামি অবৈধভাবে তার বাবা মায়ের রেখে যাওয়া সম্পত্তি ভোগ করছে। এত বছর বাবা মা মারা গেলেও কোনো সম্পত্তি লামিয়া ভোগ করতে পারেনি। লামিয়ার ভাষ্য, আমার বাবা নাই, আমার মা নাই, আমার কথা শোনার জন্য আমার একটা গার্জিয়ান নাই, আমার স্বামী নাই, আমার কথাগুলো শোনার মতন কেউ নাই, তাই বলে কি আমি বিচার পাবো না? এভাবে লাইভে এসে কান্নায় ভেঙে পড়েন দিতিকন্যা লামিয়া। জানান, তার উপর হামলা করে তার পা পর্যন্ত ভেঙে ফেলেছে দুর্বৃত্তরা। 40 থেকে 50 জন দিতিকন্যা লামিয়ার উপর ঝাঁপিয়ে পড়ে এবং তাকে গুরুতর আহত করে। দ্বিতীয় সোহেল চৌধুরীর দম্পতির ঘরে 1987 সালে জন্ম নেয় মেয়ে লামিয়া চৌধুরী, আর 1989 সালে জন্ম নেয় ছেলে দীপ্ত। সোহেল চৌধুরীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ ও তার মৃত্যুর পর দিতি তার সন্তানদের নিয়ে পা রাখেন ইলিয়াস কাঞ্চনের ঘরে। এটি দুজনেরই ছিল দ্বিতীয় বিয়ে। পর্দার জনপ্রিয় এই জুটি বাস্তবে খুব বেশি দিন থাকেননি জুটি হিসেবে। কারণ সম্পর্কে জানা যায়, সন্তানদের জন্য দাম্পত্য কলহের তিক্ততার কথা। 90 দশকের শুরুর দিকে পুরো ফিল্ম ইন্ডাস্ট্রি নির্ভর হয়ে পড়ে দিতির উপর।
একের পর এক ছবিতে অভিনয়ের প্রস্তাব আসতে থাকে তার কাছে। এমন সময় হঠাৎ দিতি দেশ ছেড়ে পাড়ি জমান সুদূরে। 1995 সালে আবারও দেশে ফিরেন তিনি। বিদেশ ফেরত দিতিকে নিয়ে কাজ করতে ভয় পেত পরিচালকরা। আবার কখন আবার বিদেশে চলে যায় সে। অবশ্য দিতির ভাষ্য ছিল, তার মধ্যে কাজের সততা ছিল। দেশে ফিরে একসঙ্গে সাইন করা 12টি সিনেমার কাজই শেষ করেছিলেন দিতি। বাংলা চলচ্চিত্রের এক উজ্জ্বল নক্ষত্র দিতি। 20শে মার্চ বিকেল 4 ঘটিকায় দীর্ঘদিন মরণ ব্যাধি ক্যান্সারের সঙ্গে লড়াই করে অবশেষে রূপালী আকাশ থেকে খসে পড়ে এই তারা। যতদিন বাংলা চলচ্চিত্র থাকবে বেঁচে, ততদিন দিতি থাকবে তার অগণিত দর্শক হৃদয়ে, তার অনবদ্য অভিনয় ও শ্রুতিমধুর গানের মাধ্যমে।